এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কিন্তু থ্রি পিসের ডিজাইন, সম্পূর্ণ রেডি। এটা সাদাবাহার ডিজাইন করা, রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন থাকবে। প্রিন্টটা দেখেন আর পুরোটাই ছেটানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন কিছু আমরা রেডিমেড থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ রেডি থাকবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। তো আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজে অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভাইদের পেজ ভিজিট করবেন, তোফা এক্সক্লুসিভ। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ড্রেস, তারপর হচ্ছে থ্রি পিস কিন্তু আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। পেজে মূলত খুচরা প্রাইসটা দেওয়া থাকে, তাই না?
হ্যাঁ, যারা পাইকারি নেবে আমাদের পেজ বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব।
আচ্ছা, পেজে যারা হচ্ছে হোলসেল নেবেন সেক্ষেত্রে ওকে।
যার যত কোয়ান্টিটির মাল লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি দোকানে আসবেন অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। আপনারা কিন্তু না চিনলে কল করবেন, ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে। শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন?
একবারে ভাইরাল যে কালেকশনটা হিট সবচেয়ে ডিজাইন, এটা দেখাবো মাজাক্কালি।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, দেখতেই পাচ্ছেন পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতাটা কিন্তু ফুললি কাজ করা, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা রেডিমেড ড্রেস। মানে এই দামে এত এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা সেম ফ্যাব্রিক্স।
জি,
আচ্ছা, এটা কিন্তু কামিজ প্লাস প্যান্টের সেম ফ্যাব্রিক্স, দোপাট্টাটাও সেম, মানে পুরো একটা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি একটা ড্রেস থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ, আর যারা খুচরা নেবেন একশো টাকা বাড়বে, মানে তেরোশো পঞ্চাশ হবে।
হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। খুচরা যারা নেবে একশো টাকা রেট বাড়বে।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটা কালার হবে দুইটা, আমার কাছে কালার দুইটা বড় হয়েছে দুইটা।
দুইটা কালার। বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে দুইটা, চল্লিশ চৌচল্লিশ,
চল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, এ হচ্ছে Maroon colour.
মেরুন কালার।
আচ্ছা ভিউয়ার্স, জর্জেটের ভিতরে যারা ডিজিটাল প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু চমৎকার এটা কালেকশন হবে।
প্রিন্টের করতে চান, কাপড় কোয়ালিটি না ধরলে কেউ বুঝবে না, এত সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদম হুম হুম
এটা অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু এটা আমাদের দেশি প্রোডাক্ট, আমরা নিজেরা ইন্ডিয়া থেকে চিন্তা করে বানাই
মানে এটা ক্যাটালগটা ইন্ডিয়ান হবে, জাস্ট হচ্ছে ডিজাইনটা মানে আপনারা নিজেরা মেকিং করেছেন।
মেকিং করছি।
প্রাইস কত থাকবে এগুলোর?
এটা প্রাইস থাকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
চোদ্দোশো পঞ্চাশ হোলসেল। এটা প্যান্টটা কিন্তু শাইনিং সিল্কের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে প্যান্টটা হিপ বড় আছে, আর এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, মানে এগুলোর হচ্ছে কিচ্ছু হবে না, কালার যাবে না, এগুলো যত ওয়াশ করবেন তত আচ্ছা গ্লেজ দিবে।
কিচ্ছু হবে না। অন্যটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অন্যটাও ডিজিটাল প্রিন্ট একবারে একটাই কালার, সাইজ হবে তিনটা, আটত্রিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ থাকবে।
আচ্ছা, কালার একটাই? ওকে, তিনটা, আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ হবে।
যাদের পিক লাগবে আমাদের পেজ থেকে পিক চাইলে ইউজ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এখন দেখো বলের মধ্যে যে ডিজাইনটা, যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, স্টুডেন্ট বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য।
বলের ভিতরে পিওর কটনের একটা ড্রেস থাকবে। ওকে, এটা দেখেন, এটা কিন্তু পিওর কটনের একটা ড্রেস থাকবে, একদম হচ্ছে গরমের আরাম এটা, তাই না?
জি না, তো পকেট নাই, এখানে খুলে দেওয়া।
আচ্ছা, এটা পকেট করা আছে? আচ্ছা, এটা খুব সুন্দর, এখানে কলি দেয়া আছে। আর এটা হচ্ছে পায়জামাটা।
হান্ড্রেড পার্সেন্ট কটন,
আচ্ছা, হান্ড্রেড পারসেন্ট কটন, মানে একদম গরমের জন্য আরামদায়ক কিছু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
বেস্ট, গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
আর গরমে কিন্তু সবাই এমনিতেই হোয়াইট পরতে পছন্দ করে। প্রাইস মানে থ্রি পিস অনলি আটশো।
আটশো টাকা থ্রি পিস, আটশো টাকা। জি, দুইটা বডি সাইজ চল্লিশ চৌচল্লিশ, কালার হবে তিনটা, এটা সি গ্রিন কালার তিনটা, আরেকটা হবে মেরুন।
এটার বডি সাইজ কত আছে? আচ্ছা, কালার কয়টা? তিনটা, মানে হোয়াইটের ভিতরে জাস্ট বলের কালারটা চেঞ্জ হবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু export quality, sequence plus embroidery কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। কাপড়টা হবে একদম পিওর কটন।
পায়জামা দেওয়া কাজ করা।
এটা পায়জামাটাও কিন্তু কাজ হবে, এটাও কটনের পায়জামা, তাই না?
জি,
আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টাটা, ইন্ডিয়ান ফেরি সিল্কের একটা দোপাট্টা থাকবে।
ওড়না
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বিশাল বড়।
বিশাল বড়,
প্রাইস কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা Wholesale price.
অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এটার মধ্যে কালার চারটা হবে, জামা সাদা হবে, শুধু ওড়নার কালারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, মানে ওড়নার কালারগুলো মাল্টি কালার আসবে, যার যেটা ভালো লাগবে ম্যাচিং করে নিতে পারবে।
যেমন এটা একটা ব্লু কালার, এটা গেল আপনার সি গ্রিন কালার, এটা হলো ব্লু কালার, এটা হলো মেরুন কালার, আর আরেকটা হবে পার্পেল কালার।
হুম হুম এটা একটা কালার, ব্লু কালার। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা অনলি আটশো পঞ্চাশ টাকা।
Wholesale price
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কিন্তু থ্রি পিসের ডিজাইন, সম্পূর্ণ রেডি। এটা সাদাবাহার ডিজাইন করা আছে, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অর্গ্যানজা লেস করা, প্লাস এখানেও কিন্তু লেস করা আছে। এটার প্যান্টটা কিন্তু লেস করা থাকবে, তাই না? কাজ করা প্যান্ট পাচ্ছেন, পিওর কটন একটা ওড়না। এটার প্রাইস কত?
প্রাইস থাকছে আটশো টাকা, এটাও আটশো টাকা।
এটাও আটশো, মানে পুরো ধামাকা একটা অফার প্রাইস, অনলি আটশো টাকা হোলসেল প্রাইস। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হবে এটা তিনটা কালার, দুইটা
এটার বডি সাইজও বিয়াল্লিশ পর্যন্ত,
চল্লিশ চৌচল্লিশ, আমাদের সাইজ দুইটা।
চল্লিশ চুয়াল্লিশ। ওকে, এই যে
যারা আটত্রিশ আছে আটত্রিশ শুধু পড়তে পারবে, বিয়াল্লিশ যারা তারাও পড়তে পারবে, মানে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজের যারা আছে সবাই পড়তে পারবে।
হুম হুম আচ্ছা, সবাই পড়তে পারবে।
আমি মনে করবো দুই সাইজ একটু বড় নিয়ে পড়লে ভালো,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা টু পিসের ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন থাকবে।
তা আরো ভালো হবে।
প্রিন্টটা দেখেন, আর পুরোটাই ছেটানো স্টোন মিরর কাজ করা আছে, পিওর কটন, তাই না? পুরো হাতাটাও কিন্তু কাজ করা। এটাও হচ্ছে চল্লিশ চুয়াল্লিশ কিন্তু বডি সাইজ থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে।
ওড়নাটা তো বিশাল বড়,
প্রাইস কত ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
মানে এটা অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা টু পিস।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশে টু পিস পাচ্ছেন।
এটা হোলসেল প্রাইস।
কালার দুইটা।
কালার দুইটা হবে, দুইটা কালার হবে, লাস্ট কালার।
আচ্ছা, দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি, দুইটা কালারই কিন্তু দারুণ থাকবে। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
চাইলে আমাদের শপে ভিজিট করতে পারবেন, বা অনলাইন আছে, হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবে, যে কোনো এক সাইডে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথবা ফেসবুক পেজেও ভিজিট করে ভাইদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল।
প্রোডাক্ট না চললে আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখা যায় রেডিমেড নিলেন, রেডিমেড চললো না, আনস্টিচ আবার নিয়ে নিতে পারবেন।
এক্সচেঞ্জ আমাদের সব ইনশাল্লাহ সব ধরনের কালেকশনই থাকবে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।